বালুরঘাটের তৃণমূল কর্মী খুনের ঘটনায় ছজনকে আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছে বিচারক। দু হাজার চোদ্দোর বারোই জানুয়ারি বালুরঘাট বিমানবন্দর লাগোয়া একটি ডোবা থেকে রামপ্রসাদ হালদারের রক্তাক্ত দেহ উদ্ধার হয়। পেশায় কাঠমিস্ত্রি রামপ্রসাদ তৃণমূলের সক্রিয় কর্মী ছিলেন। পরিবারের অভিযোগ ছিল, রাতে ফোন পেয়ে বাড়ি থেকে বেরিয়েছিলেন, তারপর আর ফেরেননি। এই ঘটনায় বালুরঘাট থানায় সাতজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে রামপ্রসাদের বাবা। তদন্ত শুরু করে অভিযুক্তদের বিরুদ্ধে চার্জশিট দেয় বালুরঘাট থানার পুলিশ। মামলা চলাকালীন প্রবীর শীল নামে এক অভিযুক্তের পথ দুর্ঘটনায় মৃত্যু হয়। তবে রাকেশ দাস, রঞ্জিত দাস, জয়দেব দাস, আনন্দ নুইয়া, শ্যামল হাজরা এবং সুরদীপ দাসকে সোমবার দোষী সাব্যস্ত করেন বিচারক। মঙ্গলবার এই ছজন অভিযুক্তকে আমৃত্যু কারাবাসের নির্দেশ দিয়েছে আদালত।
আসামি যাদেরকে কালকে লার্নেড কোর্ট দোষী সাব্যস্ত করেছিলেন, তাদেরকে তিনশো দুই চৌত্রিশ ধারার আইপিসিতে যাবজ্জীবন কারাদণ্ড, তিরিশ হাজার টাকা ফাইন ও অনাদায় আরও পাঁচ মাসের বিনাশ্রম কারাদণ্ডের আদেশ দিয়েছেন। দুশো এক ও চৌত্রিশ ধারার আইপিসির সাত বছরের সশ্রম কারাদণ্ড, দশ হাজার টাকা ফাইন, অনাদায়ে আরও তিন মাসের বিনাশ্রম কারাদণ্ডের আদেশ হয়েছে এবং পাঁচশো ছয় চৌত্রিশ আইপিসির এই ধারায় সাত বছরের সশ্রম কারাদণ্ড, দশ হাজার টাকা ফাইন, অনাদায়ে আরও দু মাসের বিনাশ্রম কারাদণ্ডের আদেশ হয়েছে।